Good morning, hello guys, welcome back to my channel Mithai Poribar. Hi করুন।
হাই।
গুড মর্নিং তো বলছি।
Good morning.
তার একটা ছবি তুলে নি।
মা।
হ্যাঁ, এখন 6টা বাজে, আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে।
গঙ্গা না বাবুঘাটে?
বাবুঘাট।
হাই বলো।
হাই তো বলেছি।
হাই আবার বলো। আবার অন করলে।
আবার অন করলাম তো কি হয়েছে? চুপ কর। এখন 6:30 বাজে, তো বেরিয়ে পড়েছি বাবুঘাটের উদ্দেশ্যে। আর তাড়াহুড়ো করে যাচ্ছি, অনেকটা অনেকটা হাঁটতে হবে, তারপরে অটো ধরতে হবে, তারপরে বাস ধরতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর একটু আগিয়ে বেরোলে তাহলে ঠিক ছিল। 8টা অবধি হচ্ছে জোয়ার থাকবে, ফুল জোয়ার, যেটা 8টা অবধি থাকবে। তো তার জন্য এত তাড়াহুড়ো করে যাওয়ার কারণ, না হলে পরে গেলেও হতো একটু লেট করে, কিন্তু সেটা আর হলো না। তো চলো যাই, তারপরে ওইদিকে গিয়ে কথা বলছে। এইটা করো এবারে।
হাই।
তুই আবার কি লজ্জা পাচ্ছিস নাকি? খোল বাবা।
লজ্জা পাচ্ছে।
চ চ চ, ওখানে গিয়ে কথা বলি, চলো।
তো ফাইনালি আমরা বাস স্ট্যান্ডে চলে আসছি, আর রাস্তা পুরো ফাঁকা, প্রচুর লোক রয়েছে, তবে গাড়ির জন্য ওয়েট করছে। আমরাও গাড়ির জন্য ওয়েট করছিলাম অনেকক্ষণ ধরে, অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 7:30 বেজে গেছে, তাও গাড়ির দেখা নেই। অনেক কষ্টে তো গাড়ি আসছে, অনেক অনেক কষ্টে। তো ফাইনালি এখানেও পৌঁছে গেছি বাবুঘাটে। এটা হচ্ছে বাবুঘাট। আমি ফার্স্ট টাইম এসেছি এই জায়গাটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এইদিকের লোকেশানটা কেমন। আমি তো দেখিনি কোনো দিন, তাই তোমাদেরকেও একটু দেখালাম। তো এবারে হেঁটে হেঁটে আমাদেরকে একটু যেতে হবে, আমরা অনেকটা আগে পৌঁছে গেছিলাম। তো প্রপারলি যেখানটায় গঙ্গার ঘাট সেটা চলে আসছি আমরা। তো এবারে নিচের দিকে যাব, অনেকটা টাইম হয়ে গেছে, 8টা 10 হয়ে গেছে, প্রায় 5:10 হয়ে গেছে। আমাদের আসতেও লেট হয়ে গেছে। দেখো এই যে গঙ্গা, ফার্স্ট আমি মিঠাইকে নামিয়ে দিয়েছিলাম বৌদির সাথে, যে আগে ও করে নিক, তারপরে ও আসলে তারপরে হচ্ছে আমি নামবো। আর খুব একটা বেশি জলও ছিল না, তো জল অনেকটা নেমেও গিয়েছিল, কারণ যেহেতু জোয়ারটা চলে গেছে তার জন্য অনেকটা জল নেমে গেছে। আর মিঠাই তো ভয় পায়, ও তো ডুবে কোনো দিন স্নান করে না, তো তার জন্য ভয়ও পাচ্ছিল। তো ওকে ঝপঝপ করে বললাম যে তাড়াতাড়ি, ও নাক টিপে দেখো না, নাক টিপে ও জলে ডুবছে। আর এখানে একটা বোট আসছে, ওতে দেখে কি খুশি, আমাকে বলছে মাম্মি দেখো দেখো দেখো, এই যে বোটটা এসে গেছে।
আর তারপরে ওর হয়ে যেতে আর আমরা নেমে গেছি, আমি নেমেও গেছি। এখানে প্রচুর লোক ছিল আর বেশিরভাগ মানুষগুলোই সব খালি গায়ে ছিল, তার জন্য সেভাবে ভিডিও নিতে পারিনি। জানি না এই ভিডিওটা নেওয়ার ফলে কি হতে পারে, আমার কপিরাইট হয়তো আসতে পারে। তো আমার স্নান হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে মিঠাইকে বললাম ও আগে দিয়ে দিক, তারপরে আমি দেবো। তো এখন বায়না ধরেছে ও ঘি মধু দেবে, তো ঘি মধু দিয়ে আগে দিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে আমি দেবো। ও আর বৌদি আগে দিয়ে নিক, কারণ একসাথে তো সবাই দেওয়া যাবে না। এখানে প্রচুর মানুষ রয়েছে, তারা একে একে সব দিচ্ছে, তো ওরা আগে দিয়ে নিক, তারপরে আমি দেবো। আজকের দিনটাই শেষ দিন, তো প্রচুর ভিড় চারিদিকে। ভীষণ ভালো মন ভালোবাসা নিয়ে সব কিছু বাবার প্রতি গেছি আমি, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে। তো ফাইনালি এবারে আমার পালা চলে এসছে। মিঠাইকে দিয়েছি ফোন ধরতে, বলি তুই ভিডিও কর আর আমি হচ্ছে কে ঠাকুর পুজোটা দিই, কারণ সব কিছু তোমাদের সাথে একটু একটু শেয়ার না করলে হয়। এই দিনটা বাপের বাড়িতে করে এসেছি দুটো বছর, দেখেছো তোমরা, তোমাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম। তো এবছরে ওখানটা একটু প্রবলেমের কারণে সেটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেছে মানে কি সেইভাবে আর হচ্ছে না। তো সবাই গেছে জল আনতে, জল ঢালার জন্য। তো আমি আর যাইনি ওখানটায়, কারণ আমাকে গিয়ে আবার রিটার্ন করতে হতো। সামনে মিঠাইয়ের হচ্ছে এক্সাম আছে, তার জন্য আমি আর গেলাম না, আমি এখানেই চলে এলাম। যাই হোক, এখানে এসছি বলে তো এত শান্তি করে এত ভালো জায়গায় একটা এসছি। সব জায়গায় তো আর সবার আসা হয় না, তো আমারও হতো না। তো ওখানে বন্ধ গেছে বলে এখানে আমি আসতে পেরেছি। আমার তো খুব ভালো লাগছে একটা নতুন জায়গায়, এতদিন ওখানে দিয়ে এসছি, এবার একটা নতুন জায়গায় এসছি, খুব ভালো লাগছে। তো সবাই সবাই সবার মতো করে সব জায়গায় পুজো দিচ্ছে। বাবা তারকেশ্বর কবে ডাকবে জানি না, সেখানে তো যেতে পারেনি, তো এখানেই দিয়ে সেই শান্তিটা। বাবা তো সব জায়গাতেই রয়েছে, তো সব জায়গায় মন দিয়ে ভক্তি ভরে ডাকলে সব জায়গা থেকেই সাড়া পাওয়া যায়। তো বাবার পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে বজরংবলীর পুজোটা, এখানে বজরংবলীর ঠাকুর ছিল দেখো, মিঠাইও দিয়ে নিয়েছে। দিয়ে নেওয়ার পরে আর আমি দিচ্ছি, একটু অনেকটাই ভিড় হয়েছিল, অনেক লোক আসছিলো, অনেকটা টাইম ধরে সব, আরও বিশেষ করে সব খালি গায়ে আছে, তো ওই জন্য আমার খালি ভয় লাগছিলো যে যদি কপিরাইট এসে যায়, খালি গায়ে আসছে সব, কী হবে। কিন্তু এখানটায় ইগনোর করা গেল না, কারণ এই ভিডিওগুলো তাহলে আমাকে ডিলিট করে দিতে হতো। জানি না কী হবে, দিয়ে তো দিয়েছি, এবার সব বাবার কৃপা, বাবার আশীর্বাদ, জানি না। আর এখান থেকে না হচ্ছে ট্রেন যাচ্ছিল, তো ভাবলাম এটাও একটু শেয়ার করি। মন্দিরের ওপর থেকে ট্রেন, এদিকে অনেক জাহাজ দাঁড়িয়ে রয়েছে।
এদিকে চারিদিকটা তোমাদের সাথে একটু একটু সব কিছু শেয়ার করছি, দেখতেও ভালো লাগছে। আর তো কি বলবো, খুব শান্তি লেগেছে। তো এখানের পুজো দিয়ে আমি বাড়িতেও চলে আসছি। আস্তে আস্তে 11:30টা বেজে গেছে। বাড়ির ঠাকুরকে দিয়েছি, দিয়ে তারপরে আমাদের পাশে শীতলা মন্দির রয়েছে, এখানেও বাবা স্থাপন করা হয়েছে, তোমাদেরকে আগেও শেয়ার করেছিলাম। তো এখানে চলে আসছি একটু জল দেওয়ার জন্য, কারণ ঘরের বাবাকে তো দিতেই হবে বলো। বাইরে আমরা সব সময় যাই, কিন্তু ঘরেরটা তো দেওয়া দরকার। তো ওই জন্য এখানেও চলে আসছি। তো বাবাকে এখানে পুজোটা দিয়ে এখানটায় দিয়ে তারপরে হচ্ছে মায়ের পুজোটা দেবো, সেটাও তোমাদেরকে একটু দেখাবো। এখানেও অনেক ভিড় হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি, অনেকটা টাইম চলে গেছে। তো প্রদীপটা দেখিয়ে নেওয়ার পরে মিঠাইও দেবে, ও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। ওর শরীরটা ভীষণ খারাপ, পেটে আর বুকে খুব পেন হচ্ছে। এই যে মা শীতলা, তো মাকেও দেখিয়ে নিলাম। নেওয়ার পরে ওকে বললাম যে তুই দিয়ে দে আর বসিস না, কারণ এখানে প্রচুর ভিড় রয়েছে, তো অপেক্ষা করলে আর হবে না। ওকে একটু গরম জল খাওয়াতে হবে, ওর পেটে বুকে খুব যন্ত্রণা করছে কদিন ধরেই, ওকে ডাক্তার দেখাতে হবে। তো হয়ে যাওয়ার পরে ফাইনালি 2:30 3টের দিকটা আমি একটু ফল নিয়ে খাওয়ার জন্য ফল কেটেছি এখানটায়। আর তো কিছু খাবো না, নির্জলা ছিলাম এতক্ষণ। তারপরে হচ্ছে গিয়ে পুজো ফুজো দেওয়ার পরে 2:30 3টের দিকটায় ফল নিয়ে বসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। Thank you Mithai poribar এতক্ষণ ওয়াচ করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। Thank you so much.